সিপিএম এর সভা থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা রোজ বলেন যে আমরা তৃণমূলের সব কটাকে জেলে ঢোকাবো। শতরূপদা অনেকগুলো কথা বলেছে, সিপিএম এর সময় দুর্নীতি হয়নি ইত্যাদি। শতরূপদা যেমন ছত্রিশ বছর বয়সের কচি নেতা, ছোট নেতা আর কি, পার্টি না করলে কি সরকারি চাকরি পাওয়া যায় রে বাবা? এটা আগে পয়সা দিতে হবে না, তুমি চাকরি করে আমার পয়সা দিও। ডিফারেন্স এটাই। যারা আজকে অ্যারেস্ট হয়েছেন তাদের যদি দুর্নীতি সত্যি প্রমাণিত হয়, তাদের সঙ্গে সিপিএম এর তফাৎ শুধু একটাই, তারা প্রথমে টাকা নিয়েছিলেন আর সিপিএম পরে সারা টাকা নিয়েছিল।
আমি তোমাকে বলছি, সুপ্রিম কোর্ট অব্দি সিপিএম ফাইট করবে, কোনো পিসির বাড়ির দরজায় কুড়িয়ে পাইনি। কিন্তু বিজেপিতে গেলে সে চোর, সেই লোকটা যখন তৃণমূলে ফিরে আসবে সে আবার সাধু।
নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটু ট্রেলার দেখালাম, এরপরে সম্পূর্ণটা দেখাবো। এবং এখানে মূলত দেবাংশুকে এই এবিপি আনন্দের স্টুডিওতে সুমন যেভাবে চেটেছে, আর ছোট্টভাবে দেবাংশুকে এই শতরূপ যেভাবে চাটনটা দিল আপনারা দেখেছেন। দেখুন, দেবাংশুর মুখেই শুনেছেন সিপিএমের এবং তৃণমূলের মধ্যে পার্থক্য। সে এটা পরিষ্কার বলছে যে সিপিএমের সাথে তৃণমূলের টাকা নেওয়ার পার্থক্য, যে টাকা নিয়ে তারা চাকরি দিয়েছে, মানে অযোগ্যদের চাকরির জন্য সহযোগিতা করেছে, কিন্তু সিপিএম যেটা নাকি ওই লেভি টেভির মাধ্যমে পরবর্তী সময় চাকরি দিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়েছে। দুর্নীতির বিষয়ে কিছু কথা বলতে পারেনি। বিকাশ আতঙ্কে ভুগছে পুরো তৃণমূল দলটা, IT সেলটা চালায় এ, এবং তাই বিকাশবাবুর আতঙ্কে ভুগে বিকাশবাবু সবাইকে যে জেলে পাঠাচ্ছে, এটা যেন তার পিছন ছাড়ছে না। যাই হোক, আমি বক্তব্য বাড়াবো না, আপনি একটু দেখুন যে সুমন কিভাবে পুরো ভিডিওটাতে ওকে ওর বক্তব্যের পরে বেশ ভালো চাটনটা দিয়েছে, আর শতরূপরে সংক্ষিপ্ত যে চাটন, তাতে একেবারে সে কুপোকাত, বলার আর মুখ নেই, মুখ লুকোচ্ছে। দেখুন একটু।
ভোটের আগে কত বড় ঢেউ শাসকের উপকূলে, মানে দ্বন্দ্ব নিয়ে সুমনদা বোঝাতে চেয়েছেন, এবং শেষে সুমনদা একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছেন। আমি শুধু জিজ্ঞাসা চিহ্নটা সরিয়ে বিস্ময়বোধক চিহ্ন দেব। ভোটের আগে কত বড় ঢেউ শাসকের উপকূলে। হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের উপকূলে যেভাবে প্রত্যেকবার মানুষের সমর্থনের ঢেউ আছড়ে আছড়ে পড়ে, সেইটাই কত বড়টা ওই বৃহত্তর আকারের ভিত্তিতে আমি সুমনদার এই লাইনটাকে শুধু একটা সাইন চেঞ্জ করে আমি উচ্চারণ করছি। এতক্ষণ ধরে আলোচনা চললো, শুরু করলেন শতরূপদা, তারপরে বল বাড়িয়ে দিলেন আমাদের নজরুলদার পায়ে, নজরুলদা বল বাড়িয়ে দিল আমাদের সজলদার পায়ে। এখন শতরূপদা বক্তব্য শুরু করেছিল, ইস্যু খুব ভালো ছিল, সিপিএম দুর্নীতি করেনি বলে শুরু করেছিল, সেখান থেকে বল নিয়ে চলে গেল বালুর পায়ে, বালু থেকে চলে গেল পার্থ, পার্থ থেকে চলে গেল রাজীব ব্যানার্জি, রাজীব ব্যানার্জির থেকে চলে গেল দেবাংশুর উপর দিয়ে রাজীব ব্যানার্জি এসছে কিনা, হুট করে বল নিয়ে নিল আমাদের নজরুলদা। খুব সুন্দরভাবে ইস্যুর মধ্যে আলোচনা হচ্ছিল, নজরুলদা বল নিয়ে হঠাৎ করে দ্বন্দ্ব থেকে চলে গেল ডোমকল, আবার ডোমকল থেকে চলে গেল ডক্টরেট ডিগ্রিতে, ডক্টরেট ডিগ্রি থেকে চলে গেল নির্বাচন, নির্বাচন থেকে বোম, বোম থেকে ওয়ান শাটার।
নজরুলদা এবার বল বাড়িয়ে দিল আমাদের সজলদার পায়ে, কিন্তু সজলদা বেচারা বলটা নিয়ে রাজীবদার চারদিকে ঘুরে গেল। এইটা হচ্ছে আমাদের বিরোধী যারা বক্তব্য রাখলেন তাদের বক্তব্যের সারমর্ম। আলটিমেটলি ইস্যুর মধ্যে বক্তব্য, যে চ্যানেলের তরফ থেকে, কর্তৃপক্ষের তরফ থেকে যে আলোচনার বিষয়বস্তুটা স্থির করে দেওয়া হয়েছিল, সেই বিষয়বস্তুর মধ্যে আমরা কেউই কিন্তু বক্তব্য রাখলাম না। তো তারা এমনভাবে বেলাইন হলো না, দার্জিলিংয়ের টয় ট্রেনও তো বেলাইন হয় কিনা, কিন্তু এখন বিষয় অন্য জায়গায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের চারের বদলে আট, এই বক্তব্যটা নিয়ে তো আলোচনা চলছে। আচ্ছা আমার একটা কথা বলুন তো, উনি কি মুখ্যমন্ত্রী হিসেবে কথাটা বলেছেন, প্রশাসনিক সভা থেকে কথাটা বলেছেন? না তো, তৃণমূল কংগ্রেসের মিটিং থেকে তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হিসেবে তিনি এই কথাটা বলেছেন। ঠিক যেভাবে সিপিএম এর সভা থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা রোজ বলেন যে আমরা তৃণমূলের সব কটাকে জেলে ঢোকাবো, ঠিক যেমন বিজেপির মঞ্চ থেকে দিলীপ ঘোষরা রোজ বলতেন আমরা তৃণমূলের সব কটাকে জেলে ঢোকাবো। তারা কি হিসাবে বলতেন? তারা মুখ্যমন্ত্রী না তারা প্রধানমন্ত্রী? সুমনদা কুড়ি বার হয়তো বেল ভেঙেই ফেলবেন। তো এই যে মুশকিলের জায়গাটা, এটা হচ্ছে এরা যে সবাই বলল দোষ নেই, তখন বদলাপুর নয়, বদলাপুর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সেই বেলা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরিচয়টা তো শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, তিনি একটা দলের সুপ্রিমো, তিনি দলের তরফ থেকেও কথা বলতে পারেন। সেই শতরূপদা অনেকগুলো কথা বলেছে, সিপিএম এর সময় দুর্নীতি হয়নি ইত্যাদি ইত্যাদি নিয়ে, আমি ওইগুলোতে বেশি যেতে চাই না, কারণ এরকম অনেক আলোচনা এই কদিনের মধ্যে হয়েছে। কিন্তু তারপরেও আমরা কয়েকটা জিনিস ভুলি না। যেমন ধরুন আমি ব্যক্তিগতভাবে, আমাকে যদি বলেন গোটা পশ্চিমবঙ্গের উদাহরণ দিতে, এখন তো অনেক কিছু মুখস্থ করা, খোঁজ খবর করা, রিসার্চ করার ব্যাপার থাকে। আমরা তো রাজনৈতিক জ্ঞান হয়েছে কতদিন, আমরা আমাদের সিনিয়রদের থেকে জেনেছি, বাবা কাকাদের মুখে অভিজ্ঞতা শুনেছি। শতরূপদা যেমন ছত্রিশ বছর বয়সের কচি নেতা, ছোট নেতা আর কি, আমার আবার ধরুন সাতাশ আঠাশ বছর বয়স হচ্ছে, বেশি নয়, শতরূপদাও ছোটো আমিও ছোটো, তাও আট দশ বছরের ডিফারেন্স। কিন্তু আমরা খুব বেশি ইতিহাস জানি না, কিন্তু ইতিহাসটা পড়েছি, পড়ে জেনেছি, এবং পড়ে জেনে এবং বাস্তব দেখে যেইটুকু বুঝো যে পার্টি না করলে কি সরকারি চাকরি পাওয়া যায় রে বাবা, এটা বাংলায় কথিত ছিল, এই বাক্যটা পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে বলা হতো। সিপিএম করা মানে সরকারি চাকরি পাওয়া। আর এই সিপিএম করে যারা সরকারি চাকরি পেত সেই টাকা থেকে সিপিএম এর পার্টি ফান্ডে লেভি যেত, ওটাই ছিল সিপিএম এর করাপশনের রেকারিং বৃত্ত, যে আগে পয়সা দিতে হবে না, তুমি চাকরি করে আমায় পয়সা দিও। ডিফারেন্স এটাই, ডিফারেন্স এটাই। যারা আজকে অ্যারেস্ট হয়েছেন তাদের যদি দুর্নীতি সত্যি প্রমাণিত হয়, তাদের সঙ্গে সিপিএম এর তফাৎ শুধু একটাই, তারা প্রথমে টাকা নিয়েছিলেন আর সিপিএম পরে সারা জীবন রেকারিং সিস্টেমে টাকা নিয়েছিল।
বলছি দেবাংশুর কথা, মনোরঞ্জন। আমি তোমাকে বলছি সুপ্রিম কোর্ট অব্দি, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ অব্দি সিপিএম ফাইট করবে, কারণ এইটা এইটা মনে করার অধিকার আমাকে ভারতের সংবিধান দিয়েছে, কোনো পিসির বাড়ির দরজায় কুড়িয়ে পাইনি। কিন্তু আমার যে প্রশ্নটা ছিল, একটা লোক সে বিজেপিতে গেলে সে চোর, সেই লোকটা যখন তৃণমূলে ফিরে আসবে সে আবার সাধু। এইটা হচ্ছে ডবল স্ট্যান্ডার্ড। আমরা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমকে জেলে ঢোকানোর ইচ্ছা ছিল, তাই উনচল্লিশটা কমিশন বানিয়েছিলেন, দশ নয় পয়সার দুর্নীতি খুঁজে পাননি, উনি অসহায়, উনি ব্যর্থ, উনি এখন প্রলাপ বকছেন যে আমি দয়া করে ছেড়ে দিয়েছি।
না, এক মিনিট,
ছাড়ার থাকলে কেউ উনচল্লিশটা কমিশন
এক মিনিট, এক মিনিট,
বেশ বেশ বেশ
করে না।
এক থামালাম।
শতরূপ আচ্ছা, মানুষ।
যখন বাংলা সংবাদ মাধ্যমে শিক্ষার দুর্নীতি, পুরো দুর্নীতি নিয়ে কথা হয়, সেগুলো তো শুধু একটা দুর্নীতি বা সিবিআই আর পুলিশ আর সিআইডি আর ইডি আর আইটির চোর পুলিশ খেলা নয়, তার সঙ্গে এই বাংলার সমস্ত ঘরে ঘরে যে শিক্ষিত বেকার ছেলেরা বসে আছে তাদের একটা চাকরির স্বপ্ন, একটা সরকারি চাকরির স্বপ্ন, অথবা শিক্ষকের চেয়ারে বসার সারাদিন হয়তো ছোটোবেলা থেকে লালন করা সেই স্বপ্নটা যুক্ত আছে। সুতরাং সেগুলো অবশ্যই মানুষের ইস্যু, ঠিক যতটা তেল বা গ্যাসের দাম মানুষের ইস্যু, ঠিক যতটা ডিএ মানুষের ইস্যু, ততটা এই শিক্ষার দুর্নীতি, পুরো দুর্নীতিও মানুষেরই ইস্যু। দেবাংশু বলছিল যে গ্রেফতারের কথা বিরোধী বা শাসক যে কেউ বলতে পারে, এর সঙ্গে প্রশাসনের কোনো সম্পর্ক নেই। কিন্তু প্রশাসনের সম্পর্ক এইখানে যে যখন বিরোধী দল গ্রেফতার দাবি করে তার হাতে পুলিশ প্রশাসন থাকে না। যখন রাজনৈতিক মঞ্চের ওপর থেকেও মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী কারুর গ্রেফতারির কথা বলেন, পুলিশের কাছে সেটা নির্দেশ হিসেবে পৌঁছয়। আমরা প্রত্যেকে জানি যে তার ফল কি হয়। সুতরাং ওটার মধ্যে খুব আলাদা কি করা যায়, বিশেষ করে যে দল সরকারে আছে, যে দল প্রশাসন চালাচ্ছে, তাদের ক্ষেত্রে রাজনীতি এবং প্রশাসন এই দুটোকে কতটা বাস্তব ক্ষেত্রে দৈনন্দিন জীবনে আলাদা করা যায় বা আলাদা করা হয় তা নিয়ে আমার পরিষ্কার প্রশ্ন রইল। ঠিক যে আমি অপেক্ষা করব যে সন্ধেবেলা যে টেলিভিশন চ্যানেলে যে নেতারা যান তৃণমূলের, তারা কি বলেন, যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এই কথা বললেন নাকি দলীয় নেতা অমিত শাহ এই কথা বললেন, কোনটা বলেন জানার আমার কৌতূহল রইল। ঠিক যেমন জনসভায় বলা নরেন্দ্র মোদীর কথা, কোন বিরোধী নেতা কবে এটা জনসভার নরেন্দ্র মোদী বলেছে এটা বলেছেন, বলেন তো দেশের প্রধানমন্ত্রী এই কথাটা বললেন। আমি বলছি ঠিক এইখানে আপনি আচরি ধর্ম পরের শিখাও, এই কথাটা মনে করিয়ে দেয়া যায়। কিন্তু দেখুন, বিদ্যাসাগর মশাই যদি বেঁচে থাকতেন তাহলে হয়তো লিখতেন যে রাজনীতি অতি বিষম বস্তু। এই কটাক্ষ ইত্যাদি দেবাংশুকে সামলাতে হচ্ছে, খানিকক্ষণ আগে শতরূপ করলো, তার কারণ দেবাংশু ভট্টাচার্য ওই দলবদলের মরশুমে একবার লিখেছিল যে দলবদলুরা যদি ফের তৃণমূলে ফিরতে চায় তাহলে আমি কালীঘাটে নেত্রীর বাড়ির দরজা আটকে শুয়ে তাদের পট আটকাবো। রাজীব বন্দ্যোপাধ্যায়ের পাশে দেবাংশু বসে আছে, একসঙ্গে দলের হয়ে লড়াই করছে, গলা ফাটাচ্ছে। এক, ওর যথেষ্ট ঐক্যবদ্ধ লাগছে কিনা। দুই, তৃণমূলের সরকারের বর্ষপূর্তির ঠিক আগের দিন দেবাংশুই লিখেছিল যে গত বছর ঠিক আজকের দিন পর্যন্ত রাজ্যে যে তৃণমূলটা ছিল সেটাই নিষ্কলুষ, ধান্দাবাজহীন, অকৃত্রিম, প্রকৃত তৃণমূল। এখন পরিবর্তিত পরিস্থিতিতে তাহলে ধরে নিতে হয় দেবাংশুর কথা অনুযায়ী যদি প্রত্যেকটা শব্দ উল্টে দিই তাহলে ওই কলুষযুক্ত, ধান্দাবাজে ভরা, কৃত্রিম, অপ্রকৃত তৃণমূল কিনা।
দেবাংশু শব্দগুলো উল্টে দিলে মানেটা এরকম জানায়। কিন্তু দেবাংশু বলতেই পারে যে এটা সুমনদা এই দু হাজার তেইশের কথা নয়, ম্যাকিয়াভেলি কবে বলে গেছেন যে ক্ষমতা থাকলেই দ্বন্দ্ব থাকবে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এই দ্বন্দ্ব প্রতিহিংসার চেহারা নিয়ে কত দূর যেতে পারে, আমাদের এই দেশে একাধিকবার তার উদাহরণ রেখেছে তামিলনাড়ু। এই কথা আমি শুধু দেবাংশুকে বলছি না, দেবাংশু, সজল, শতরূপ যারা আছে প্রত্যেকের উদ্দেশ্যে আমি মনে করিয়ে দেব যে উনিশশো আটানব্বই সালে করুণানিধি তখন মুখ্যমন্ত্রী, জয়ললিতাকে দুর্নীতির মামলায় গ্রেফতার করে এক মাসের জন্য জেলে পাঠালেন। ঠিক এর তিন বছর পর করুণানিধিকে সরিয়ে ক্ষমতায় এলেন জয়ললিতা, এবং তারপর সেই দু হাজার এক সালের উনতিরিশে জুন সেই রাতটা এলো। রাত দেড়টার সময় অলিভার রোডের বাসভবনে ঢুকে বেডরুমের দরজা ভেঙে বৃদ্ধ করুণানিধিকে টানতে টানতে গ্রেফতার করলো জয়ললিতার পুলিশ। এখানেই শেষ নয়, পরে আবার জয়ললিতাকে দুর্নীতির অভিযোগে জেল হাজতে কাতরাতে হয়েছিল। সুতরাং প্রতিশোধের রাজনীতির এমন নজির, আমার ভয়, আমার আশঙ্কা যে দাক্ষিণাত্য থেকে দেশের পূব দিকটায় উঠে আসবে না তো, আশঙ্কা হয়।